বিদেশ থেকে দেবর আসবে, তার জন্য সবকিছু রেডি করে রাখতেছি। তার পছন্দের খাবার কি কি করলাম না করলাম এই ভিডিও আপনার শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো ফার্স্টে দেখতেছেন চালতা, তো আপনার বাইরে গতকালকে চালতা নিয়ে আসছিল, তো এগুলো ভাবছি আচার বানাবো। আর আমার দেবর আসবে কয়েকদিন পরে, বেশি দিন নাই, হয়তো দশ বারো দিন। তো ভাবছি আচারগুলা রেখে দিব, কারণ আমার দেবর অনেক পছন্দ করে, এই জন্য আমার বিদেশি থেকে দেবর আসবে। আর আমি এখন মাশাআল্লাহ আমি তো একটা ভাগ্যবতী ভাবি, কারণ আমার পাঁচটা দেবর, আমার হাজবেন্ডের সবার বড়, আমি এখন সবার আদরে। এই যে বটটাও আমার দেবরের জন্য রান্না করে অর্ধেক রেখে দিব, আর অর্ধেক হলে আমরা আজকে খাবো। তো যাই হোক, এদিকে বাজার থেকে শাক নিয়ে আসছি, বট রান্না করব। আর আমার দেবর ওই বটটা অনেক পছন্দ করে, এই বটটা তো ভাবলাম আজকে দুইটাই পছন্দের জিনিস, হয়তো নিজের ভিতরে একটা মনের ভিতরে খুঁতখুত লাগতাছে, যেহেতু আসবো তো একটু একটু করে ফ্রিজের ভিতরে রেখে দেবো। যেহেতু চালতার আচারটা এখন বেশি দিন থাকে না, তারপর আমি ভালো করে কষায় রাখবো। তো আজকে আমার কোনো চালতার আচার বানানো পুরোটা হয়নি, একটু হয়েছে, পাঁচফোড়ন নাই, পাঁচফোড়ন আইনে পরে বানাবো। তো যাই হোক, একটু কষায় রাখছিলাম। আর এদিকে বটটা রান্না করবো, যেটা কোরবানির বটে, এই কলম আমার শ্বশুর বাড়ির বটে। তো এটা ভাবছি হলো রান্না করে খাবো, আর আমার দেবরের জন্য কষায় একটু রাইখা দিব, যে ও আসলে একদিন যেন ওকে আমি দিতে পারি, যে তোর পছন্দের খাবার। তো এই তো চালতার আচারটা আপাতত একটু গরম করে রাইখা দিব। তো রাইখা দেওয়ার পর একটু রসুন দিয়ে দিব, রসুন দেওয়ার পর মরিচ দিয়ে দিলাম, সরিষা তেল দিয়ে দিলাম, দেওয়ার পর লবণ দিয়ে দিছি। তো এগুলো দেওয়ার পর সুন্দর করে লবণ দিয়ে একটু কষিয়ে রেখে দিব, চিনি দিয়ে। তো পাঁচফোড়ন আর একটু আদা বাটা, একটু রসুন, সামান্য সামান্য জিনিস, আচার এগুলো না দিলেও হয় আমি মনে করি। তারপর যেহেতু আমরা নগদ নগদ খেয়ে ফেলবো, আমি পরে লাস্টে ভিনেগার আর পাঁচফোড়ন আর মরিচ ফাঁকি করে দিব আগামীকালকে। এই জন্য মানে আজকে একটু খালি কোনো রকম আইলে জেলে রেখে দিলাম, যেন চালতাটা না নষ্ট হয়ে যায়। এদিকে চিনিও দিলাম। আর এদিকে আমার এক চুলা বট হয়ে গেছে, দেখেন আমার দেবরের জন্য আমি কষানো বটটা উঠাই রাখতেছিলাম অনেকটা। তো উঠাই রাখার পর সুন্দর করে উঠাই রাখছি আমার দেবরের জন্য, যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, এর জন্য হলো দেখা যায় আলু দেওয়ার আগে আমি ওর জন্য উঠাই রাখছি, যে ডিপে রেখে দিব, যে দশ বারো দিন পর আসলে জানি আমার দেবর খাওয়াইতে পারে। আমার দেবর আমি জানি কি কি পছন্দ করে আমার হাতে, যেহেতু আমাদের দোকানে ছিল আগে, এখন সে বাহিরে গেছে, এটা তো আমি জানি কোনটা কি পছন্দ করে না করে। তো ভাবলাম যে ও যেহেতু আসবে, যেগুলো খাবারগুলো ফ্রিজে রেখে দিব, ও আসলে জানি দিতে পারে। যেহেতু বটগুলো তো সবসময় আনা হয় না, আবার চালতার আচারও সবসময় কাটাকাটি একটা ঝামেলা, এই জন্য রেখে দিব। আর এদিকে আমার রান্না বান্না শেষে তো আমি দুপুরে খাওয়ার জন্য আয়োজন করতেছি। তো দেখেন আজকে বট শাক সালাদও রেডি করছিলাম, এগুলো রেডি করার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে খাইতেছিলাম দুপুরবেলা। আর এদিকে বিকালবেলা দেখেন ছাদে একদিন পানি না দিলে গাছগুলো একবার ঢেলে ঢুলে সব একবার মরে যায়। আর এদিকে মাশাআল্লাহ দিলে আমার ছেলে আজকে রেজাল্ট দিছে, প্রথম স্থান হয়েছে, সবাই দোয়া করবেন। প্রথম সেমিস্টার আমার ছেলে প্রথম হয়েছে, আর দ্বিতীয় সেমিস্টার আল্লাহ রহমতে প্রথম হয়েছে মাদ্রাসায়। তো সবাই দোয়া করবেন, আমি বেশি ভিডিও করে একটু সেকেন্ড আনছি। আর এদিকে জন্য আমার গাছ গাছের জন্য খাবার রেডি করতেছিলাম, সব তো রেডি করে রাখতেছিলাম। রাখার পরে দেখেন সুন্দর করে আমি সব খাবার রেডি করে মানে কয়েকদিনের জন্য ছাই ভিজিয়ে রাখতেছিলাম, অ্যালো ভিজিয়ে, এগুলো সব আমার গাছের জন্য দিব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার আরেকটা পেজ আছে টিপসের ভিডিও দেই, সবসময় গাছের দেয়, এটা সেম নাম Moushumi Kitchen Vlogs। যদি ভালো লাগে ওই ভিডিওটা দেখেন, আর এটা পেতে পাবেন ব্লগ ভিডিওগুলো।
তাই যাই হোক, সবাই যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আমাকে ভালোবাসা দিবেন। এদিকে যে বাসি ভাত মার দিয়ে রাখছিলাম, ওইগুলো দিয়ে একটা গাছে স্প্রে করবো, তাহলে পোকামাকড় হয় না। একটু একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিব। তো যাই হোক, এগুলো রেডি টেডি করে বিদেশিকে দেবরের জন্য সব খাবার রেডি রাইখা দিয়েছি আর নিজেরাও খাইলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন রসমালাই খেয়ে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।